নবীরা যারা এসেছেন, নিজ এলাকার মানুষ তাদের কাউকে অ্যাকসেপ্ট করতে পারে না। তারা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট নিয়ামত পেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে তার এলাকার মানুষ অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই, তার দাওয়াতকে নেয় নাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এলাকার মানুষ শুরুতে তাকে অ্যাকসেপ্ট করে নাই, সর্বরকম নির্যাতন নিপীড়ন চালিয়েছে। আল্লাহর আদেশে তিনি মদিনায় হিজরত করেছিলেন, আপনারা সবাই জানেন। এভাবে প্রত্যেকজন নবী নিজ এলাকার মানুষ অধিকাংশের ক্ষেত্রে তাদেরকে তারা গ্রহণ করে নাই। এজন্য দ্বীনের দাওয়াত যদি নিয়ে আসে কেউ, নিজ এলাকার হোক, নিজের সন্তান হোক, অন্য কেউ হোক, দ্বীনের দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে ভুল করা যাবে না। আল্লাহর দিকে আহ্বান, সেই আহ্বানে দ্রুতই সাড়া দিতে হবে, খুব সজাগ সতর্ক থাকতে হবে।